বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউনিটি ফার্নিচার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো বরাবর আজকেও আমরা নতুন একটা ফার্নিচার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই ফার্নিচারটা আমরা দেখব, এই ফার্নিচার কোয়ালিটির ব্যাপারে আমরা কিছু কথা বলবো। তো যাই হোক, ফার্নিচারটা আমাদের দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যদি আপনাদের ভালো লাগে চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। তার আগে আমাদের সাথে নতুন যারা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন সবসময়। আমরা নতুন নতুন ফার্নিচার উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে আর আমরা কথা বেশি বাড়াচ্ছি না, আমরা সেই প্রোডাক্টটা আমরা দেখানোর চেষ্টা করছি। আমার পেছনে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আপনারা দেখবেন। আবার নেওয়ার খুবই রিজনেবল প্রাইসে, ইউনিটি ফার্নিচার সবসময় বলে থাকি রিজনেবল প্রাইসে ফার্নিচার দেওয়া। তো রিজনেবল প্রাইসে একটা প্রোডাক্ট আমরা তৈরি করছি, এই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, তো প্লিজ দেখুন। তো এই প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হ্যাঁ এটা আসলে একটু বড় জায়গা লাগে, তো একটু হ্যাঁ একটু বড় জায়গা লাগে, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন এই হলো আপনার আমাদের যে সোফাটা আমরা আজকে দেখাইতে যাচ্ছি আপনাদেরকে, নতুন ডিজাইনে যে সোফাটা দেখাইতে যাচ্ছি, এই হলো চমৎকার এক কাপড়ে সুইচ ভেলভেট কাপড়ে, হ্যাঁ তুর্কি ভেলভেট বলি, কেউ সুইচ ভেলভেট বলে, যেটাই যাই বলুক, হ্যাঁ ভেলভেট কাপড়ে পুরো সোফাটা এক কাপড়ে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমরা দেখালাম পুরো সোফাটা, ক্যামেরায় ওইভাবে আসছে না, তারপর দেখানোর চেষ্টা করলাম অনেক জায়গা নিয়ে, এবং আদার্স অনেক ফার্নিচার আমাদের এখানে আছে। তো একটা দেখাইতে গেলে একটা চলে আসে, এটা আসলে আমরা ক্ষমা প্রার্থী। তো এটা আমরা দেখানোর চাই। এটার সাথে কফি টেবিল আছে, কফি টেবিলটা সরায় রাখা হয়েছে যাতে আপনি সোফাটি ভালোভাবে ক্লিয়ার করে দেখতে পারেন সেই স্বার্থে। তো যাই হোক, এটা আমরা দেখানোর চেষ্টা করছি। এই হলো এটা হাতলটা, দেখতে পাচ্ছেন হাতলটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ ডিজাইনটা খুবই মাধুর্য সম্পূর্ণ, আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এরকম ডিজাইনের ফার্নিচার ইউনিটি ফার্নিচার সবসময় দিয়ে থাকে। এবং এইখানে এটা হলো হাতলটা, হ্যাঁ হাতলটা আমি দেখালাম, একটা মোড়া আছে দেখা যাচ্ছে। তো এইরকম ইউনিক ইউনিক ফার্নিচার আমরা তৈরি করি। দেখেন এইখানে সিলি করা আছে, এই যে আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই ডিজাইনগুলো সিলি করা আছে। আর ভেলভেট কাপড়টাও খুবই চমৎকার, এটা ওই টাইগার বলে থাকি আমরা, টাইগার ভেলভেট কাপড়। হ্যাঁ এই কাপড়টা এখন খুবই ভাইরাল, খুবই ভালো চলছে। তো এইটা দিয়ে আমরা এই আপনার হ্যাঁ ভাইরাল সোফাটা তৈরি করেছি। এই সোফাটাও খুবই চমৎকার চলে, আমরা ভালোই বিক্রি করছি। আসলে ভিডিও করার সময় আমরা পাইনি, তো আমরা আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখলেন হাতলটা আমরা দেখালাম। আর এইটা হলো সামনের সাইডটা, হ্যাঁ সিম্পলের মধ্যে সিম্পল, যারা অনেক বেশি সিম্পল পছন্দ করেন, স্মার্ট ডিজাইনগুলো পছন্দ করেন, তাদের জন্য এই সোফাটা। আসলে আমরা এক এক সময় তো এক এক ধরনের সোফা তৈরি করে থাকি, এটা আপনাদেরই স্বার্থে আমরা বিভিন্ন ডিজাইনের সোফা তৈরি করে থাকি আপনাদের সেবার স্বার্থে। তো যাই হোক, যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। অনেক গর্জিয়াসও আছে, অনেক সিম্পলও আছে। তো এটা হলো সিম্পল একটা সোফা আমরা দেখালাম। এই সিম্পল সোফাটা তো যদি আপনার প্রয়োজন হয় আপনি দেখতে পারবেন। তো এই সোফাটা হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই ডিজাইন, এবং বালিশের মধ্যেও একই কাপড়, এবং বালিশের মধ্যে যেটা আছে, বালিশের মধ্যে দেখতে পাচ্ছেন যে বালিশের মধ্যে একই ডিজাইন আছে এবং একই কাপড় এবং সিলি করা, বালিশের মধ্যে সিলি করা একটা ডিজাইন, এবং আপনার দেওয়া আছে লেস দেওয়া আছে। খুবই চমৎকারভাবে প্রোডাক্টটি করা হয়েছে। যদি যার প্রয়োজন হবে ইউনিটি ফার্নিচার এসে নিয়ে যাবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আমাদের হ্যাঁ ফোন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। এই হলো আরেকটা হাতা। তো এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। এটা আসলে গ্লাস চলে আসছে আরেকটা, তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই নকশাটাও খুবই সুন্দর একটা নকশা। তো এই আমাদের প্রোডাক্টটা আমরা দেখালাম, এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। তো এইরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট যদি আপনি পেতে চান অবশ্যই চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। যাই হোক, আজকে আমরা অনেক বেশি কথা বাড়াচ্ছি না। এই ধরনের প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয়, এরকম ইউনিক এবং সিম্পল, এটা সিম্পল এবং খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে। বিশ্বাস না হলে আপনি আমার সাথে ফোনে কথা বলবেন, আমরা প্রাইসটা বলবো না, এটা টপ সিক্রেট, এটা আপনার যে নিবে তার অনেক বেশি ডিসকাউন্ট দেবো, এটা আমরা ফ্ল্যাশ করছি না। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করে দেখে নেবেন যে আসলে আমরা কত, এটা চিটাগাং সেগুনে করা। দেখেন এইরকম ইউনিক ইউনিক ফার্নিচার যদি আপনি হ্যাঁ পেতে চান, ইউনিটি ফার্নিচার চলে আসবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে যে ফার্নিচারটা আপনাদেরকে দেখালাম, যদি আমাদের ভালো লাগে এটাই সার্থকতা। যদি আপনার রিলেটিভের কারো ভালো লাগে আপনারা তাদেরকেও পাঠাবেন এবং আপনারাও আসবেন, সবসময় আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর সুন্দর সুন্দর ফার্নিচার আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো এই সিম্পল ফার্নিচারটা দেখালাম এবং প্রাইসটাও সিম্পল। এরকম সিম্পল ফার্নিচার যদি নিতে চান সিম্পল প্রাইজে এবং রিজনেবল প্রাইজে যদি নিতে চান, চলে আসবেন ইউনিটি ফার্নিচার। আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি ইনশাল্লাহ। তো আজকে আর কথা বেশি বাড়াবো না, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, ঢাকা 1212, এই ঠিকানায় চলে আসবেন। আপনার উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোডে এসে আপনার AMZ হসপিটালের সামনে এসে ফোন দিলে আমরা আপনাকে নিচে রিসিভ করে নিয়ে আসবো। কারণ একটু ভিতরে আমরা আছি, রিজনেবল প্রাইজে দিচ্ছি আপনাদেরকে, হোলসেল প্রাইজে দিচ্ছি, সেই কারণে একটু কষ্ট করে আপনাদের ভেতরে আসতে হবে। বেশি একটু কষ্ট আপনার করতে হবে না। আপনারা যদি ফোন দেন, মেন রোডে এসে যদি আপনি ফোন দেন, আমরাই নিয়ে আসবো আপনাকে। যাই হোক, চলে আসবেন এই ঠিকানায়, সুন্দর সুন্দর ফার্নিচার পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।